সাইবার সেল থেকে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে থাকে এবং সেটা আপনি ঘরে বসে আনফ্রিজ করাতে চান, সর্বপ্রথম আপনার কাছে যে বেসিক ডিটেলসগুলি থাকা দরকার সেটা হচ্ছে ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টালের যে কমপ্লেন আপনার ব্যাংকে হয়েছে সেই ব্যাংকের কমপ্লেন কপিটা কিন্তু আপনার কাছে থাকা দরকার। বেশিরভাগ মানে নাইনটি পার্সেন্ট লোকের কাছে কিন্তু এই কমপ্লেন কপি থাকে না বা ব্যাংকে গেলেও কিন্তু ব্যাংক দিতে যায় না। তার জন্য আপনাকে একটা প্রপার প্রফেশনাল ওয়েতে আপনাকে ব্যাংকের ম্যানেজার বা সাইবার সেল অথবা আপনাকে একটা প্রফেশনাল মেল পাঠিয়ে কিন্তু এই ডিটেলসটা নিতে হবে। তো আমি আপনাকে লাইভ দেখাবো কিভাবে এই ডিটেলসটা পাবেন। প্রথমত তিনটে ওয়ে আছে এই ডিটেলসগুলি পাওয়ার। প্রথমত আপনি ফিজিক্যালি যে ব্যাংকের ব্রাঞ্চে থেকে আপনার অ্যাকাউন্ট ওপেন সেখানে যেতে পারেন এবং ম্যানেজারকে বলতে পারেন যে আমার ব্যাংক অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেছে কি জন্য। তো ব্যাংক ম্যানেজার যদি বলে সাইবার সেলের জন্য, তো সাইবার সেলের যে কমপ্লেন এসেছে বলুন সেই পিডিএফ কপিটা আমাকে বার করে দিন, তাহলে কিন্তু ওরা একটা পিডিএফ কপি বার করে দেবে যেখানে ফুল ডিটেলস লেখা থাকবে, কোন ব্যাংক থেকে আপনার কাছে টাকা এসেছে, কোন ডেটে এসেছে, কত তারিখে কত টাকা এসেছে, সব ডিটেলস থাকবে। যখনই আপনি কোন ডেটে কত টাকা এসেছে এটা যখন জানবেন তখন আপনি বুঝতে পারবেন ওই টাকাটা আপনার কাছে কি জন্য এসেছিল। তো এই কমপ্লেন কপি পাওয়ার জন্য প্রথমত ম্যানেজারের কাছে যাবে, যদি ম্যানেজার না দেয় আপনি নিয়ার বাই সাইবার সেলে যেতে পারেন, যে সাইবার সেল হয় ডিস্ট্রিক্টে সাইবার সেল, সেখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস দিলেই কিন্তু তারা সেখান থেকে আপনার কমপ্লেন ডিটেলস বার করে দেবে, তো আপনার কাছে ডিটেলস চলে আসবে। থার্ড ওয়ে হচ্ছে আপনি এমন একটা প্রফেশনের সঙ্গে যুক্ত, আপনি ব্যাংকে ব্রাঞ্চেও যেতে পারবেন না অথবা সাইবার সেলেও যেতে পারবেন না, তাহলে কিন্তু আপনি মেল পাঠিয়ে কিন্তু এই কমপ্লেন কপিটা খুব সহজেই পেতে পারেন। কিন্তু এই মেলটা লেখার বা পাঠানোর একটা ওয়ে আছে, আরো তিন থেকে চারটে ডিপার্টমেন্ট অ্যাড করতে হবে, যে মেলটা যাওয়ার পর হান্ড্রেড পার্সেন্ট ব্যাংক আপনাকে কিন্তু এই কমপ্লেন ডিটেলস দেওয়ার জন্য তৈরি থাকবে। তো প্রথমত এই মেলটা পাঠাবেন কিভাবে, আমি এই মেলটার পুরো কন্টেন্ট ফার্স্ট কমেন্ট বক্সে এই মেলটা থাকবে, মেলটার যে কন্টেন্ট সেটা ফুল আপনি কপি করে নেবেন। কপি করার পর আপনি যাবেন জিমেলে, জিমেলে যাওয়ার পর সিম্পল এখানে দেখুন কম্প্রেস আছে, কম্প্রেসে ক্লিক করবেন, টুতে কিছু এখন লেখা দরকার নেই, জাস্ট কম্প্রেস মেলে ফুল মেলটা কপি করে দিন। কপি করার পর এখানে আপনাকে কিছু চেঞ্জেস করতে হবে। দেখুন আমি এইচডিএফসি ব্যাংকের জন্য লিখেছি, তো আপনি এখানে আপনার যে ব্যাংক হবে সেই ব্যাংকের নাম লিখবেন, to the bank manager H D F C bank, তো আপনার যে ব্যাংক হবে সেই ব্যাংকের নাম লিখবেন। সেকেন্ড সাবজেক্ট চেঞ্জ করার কোনো দরকার নেই, যেরকম আছে সেরকমই। দেখবেন respected sir ma'am I Prabin, তো এখানে প্রবীণের নামে লেখা আছে, তো এটা আপনার নাম লিখবেন, আর যে অ্যাকাউন্ট নম্বরটা আছে অ্যাকাউন্ট নম্বরটা আপনার দেবেন। অ্যাকাউন্ট নম্বরটা দেওয়ার পর আর কোনো কিছু চেঞ্জেস করার দরকার নেই, একদম নিচে চলে আসবেন, your sincerely প্রবীণ বলে যেটা আছে প্রবীণ, আপনার অ্যাকাউন্ট নম্বর এবং আপনার ব্রাঞ্চ, এটা চেঞ্জ করে দেবেন। চেঞ্জ করার পর আপনি মেলের উপরে টু আছে, টুতে কি লিখবেন, টুতে আপনার ব্যাংকের যে কাস্টমার সাপোর্ট ইমেল সেটা আপনাকে এখানে পেস্ট করতে হবে। যেরকম আমি এইচডিএফসি ব্যাংকে যদি কাস্টমার সাপোর্ট টিমের যে মেল আছে সেটা support at the rate H D F C bank dot com. যদি আপনি ইউনিয়ন ব্যাংকে দেখুন তাহলে গুগলে সার্চ করে নিতে পারেন, আপনার কাছে যে ব্যাংক থেকে ফ্রিজ হয়েছে সেই ব্যাংকের কাস্টমার সাপোর্ট ইমেল আইডি গুগলে সার্চ করলে বা ওদের অফিসিয়াল পেজে গেলে কিন্তু পেয়ে যাবেন। তো এখানে আপনি টুতে ওই ইমেল আইডি পাঠিয়ে দেবেন। তারপর দেখুন একটা তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করলে সিসি চলে আসবে। তো সিসিতে সর্বপ্রথম আপনাকে আরবিআই কে নিতে হবে। তো আরবিআই যে ইমেল আইডি আছে সেটা হচ্ছে C R P C at the rate R B I dot ORG dot in. যখন আপনি মেলটা পাঠাবেন তখন হচ্ছে কাস্টমার সাপোর্ট টিম এবং আরবিআই দুটো একই সঙ্গে দেখবে। তো আরবিআই ইমেল আইডি দিয়ে দেবেন, আর একটা ইমেল আইডি লাগবে, সেটা হচ্ছে ব্যাংকের গিভেন সেলসের। তো গিভেন সেলসের ইমেলও আপনি গুগলে সার্চ করবেন, তো গিভেন সেলসের ইমেল আইডি এখানে পেয়ে যাবেন। ইভেন আমি কমেন্ট বক্সে কতগুলি ব্যাংকের, যেগুলো নর্মাল ব্যাংক হয় এসবিআই, এইচডিএফসি, তারপর এক্সিস, এরকম ব্যাংকের কিছুটা আমি গিভেন্স আইডি, ইমেল আইডি সব প্রোভাইড করে দেবো, ওখান থেকে আপনারা নিতে পারেন। যদি তার বাইরে ব্যাংক হয় তাহলে আপনি গুগলে সার্চ করে নিয়ে এখানে মেল করবেন। তো টোটাল তিনটে মেল অ্যাড হলো। ফার্স্ট আপনি টুতে কাস্টমার সাপোর্টকে পাঠাচ্ছেন, সিসিতে আপনি দুটো আরবিআই এবং ব্যাংকের গিভেন সেলকে নিলেন এবং এটা আপনি সেন্ড করে দিন। যখনই সেন্ড করবেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আপনার কাছে কমপ্লেন্টের যে ডিটেলস সেটা আপনার কাছে পিডিএফ ফরম্যাটে হোক অথবা আপনার মেলের ফরম্যাটে হোক ওরা পাঠিয়ে দেবে। যখন এটা চলে আসবে তখন কিন্তু খুব সহজ হয়ে যাবে আপনি কোন সাইবার সেলের সঙ্গে কন্ট্যাক্ট করবেন এবং এটার কি একটা ড্রাফটিং তৈরি করে আপনি প্রেজেন্টেশন দেবেন সাইবার সেলকে এবং আপনার অ্যাকাউন্টটা কিভাবে তাড়াতাড়ি আনফ্রিজ করা হবে তারও ব্যবস্থা করে দেওয়া হবে। তো এটা হলো আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আসবে কিভাবে এই ডিটেলসটা পাওয়ার পর আপনি সাইবার সেলকে অ্যাপ্রোচ করবেন অথবা কোথায় কিভাবে সাইবার সেলের নামে কমপ্লেন করবেন বা কোথায় কিভাবে মেল পাঠাবেন, কোথায় কিভাবে ডকুমেন্টসগুলি পাঠালে আপনার অ্যাকাউন্টটা আনফ্রিজ হওয়ার সম্ভাবনা আছে, সেটা কিন্তু পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। তো ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন যাদের অ্যাকাউন্টটা ফ্রিজ আছে এবং তারা খুব চিন্তায় আছে। এখানে সাইবার সেলের মাধ্যমে অ্যাকাউন্ট ফ্রিজ হলে চিন্তার কিছু নয়, কারণ আপনার নামে শুধু কমপ্লেন হয়েছে, আপনি কোনো ক্রাইম করেননি। ক্রাইম করলে আপনার নামে এফআইআর হতো, এফআইআর হলেও যদি সাইবার ক্রাইমের মাধ্যমে এফআইআর হয় সেটা তো আপনার চিন্তা করার কিছু নেই যদি আপনি ক্রাইমের সঙ্গে যুক্ত না থাকেন। যদি আপনি ক্রাইমের সঙ্গে যুক্ত থাকেন হান্ড্রেড পার্সেন্ট আপনাকে এর কিন্তু আইনীয় যেটা ব্যবস্থা সেটা কিন্তু আপনার এগেনস্ট করা হবে। তো কখনোই ক্রাইমে আপনি কমিট করবেন না। Thank you for watching this video, bye bye.